আজ বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষা। এবার এই পরীক্ষায় রাজশাহী শিক্ষা বোর্ড থেকে অংশ নিচ্ছে এক লাখ তেত্রিশ হাজার ছয়শো তেরো জন শিক্ষার্থী। তবে গত বছরের তুলনায় কমেছে সাড়ে চার হাজারেরও বেশি শিক্ষার্থীর সংখ্যা। রাজশাহী শিক্ষা বোর্ডের দেওয়া তথ্য মতে এই বোর্ডে অংশ নেওয়া শিক্ষার্থীর সংখ্যা আটষট্টি হাজার নয়শো ষাট জন ছাত্র এবং চৌষট্টি হাজার ছয়শো তিপ্পান্ন জন ছাত্রী। এবছর শিক্ষা বোর্ডের অধীনে সাতশো পঞ্চান্নটি কলেজের শিক্ষার্থীরা এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছেন। এছাড়া শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত আট জেলায় কেন্দ্র রয়েছে দুইশো ষাটটি। শিক্ষা বোর্ড বলছে, এই বছর রাজশাহী বোর্ড থেকে এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার ছয়শো তেরো জন শিক্ষার্থী, যা বিগত বছরের তুলনায় চার হাজার পাঁচশো চুয়াল্লিশ জন শিক্ষার্থী কম। দুই হাজার চব্বিশ সালে রাজশাহী শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল এক লাখ আটত্রিশ হাজার একশো সাতান্ন জন। দুই হাজার তেইশ সালে রাজশাহী শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন এক লাখ চল্লিশ হাজার একশো পনেরো জন। আর দুই হাজার বাইশ সালের শিক্ষার্থী ছিল এক লাখ উনত্রিশ হাজার চারশো তেইশ জন। কর্তৃপক্ষ বলছে, সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করতে সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। করোনা ভাইরাসের সতর্কতা থাকায় শিক্ষার্থীদের মানতে বলা হয়েছে স্বাস্থ্যবিধি।
পরীক্ষা বেশ ভালো পরিবেশেই শুরু হয়েছে। কোথাও থেকে আমরা কোনো গোলযোগ বা কোনো সমস্যার কথা পাইনি। ইনশাআল্লাহ আমাদের দুশো সাতটা কেন্দ্রে এই রাজশাহী বোর্ডের অধীনে সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা শুরু হয়েছে। আমাদের সার্বিক প্রস্তুতি সম্পন্ন। পরীক্ষার কিছু দাপ্তরিক কাজ আছে, এছাড়া জেলা উপজেলা লেভেলের প্রশাসনিক সহযোগিতা, আইন শৃঙ্খলার বিষয়গুলোও এবং রাস্তাঘাটের যানজটের বিষয়টাও আমরা নজরে রেখেছি। এখন পর্যন্ত কোনো খারাপ সংবাদ আমরা পাইনি। মাস্ক পরার জন্য আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে বিভিন্ন স্টুডেন্ট এবং যারা, অনেক জায়গায় এটা প্রতিপালিত হচ্ছে।
পরীক্ষা চলবে জুলাইয়ের শেষ পর্যন্ত। আশিকুর রহমান, প্রিয়জন টিভি, রাজশাহী।